নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি পটল আলু পোস্ত রেসিপি। তো আজকে এই পটল আলু পোস্ত রেসিপি কীভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই। এখানে পটল আর আলু কেটে নিয়েছি। একটা আলু এইভাবে এই সাইজের কেটেছি, আর পটলগুলো একটা পটলের 4 পিস করে কেটেছি। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো পটল আলুগুলো। আগে আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। পটল আলুর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণ ভালোভাবে মিশিয়ে নিলাম পটল আলুর মধ্যে। পটল আলুগুলো ভাজা হতে থাক। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে পোস্ত নিয়ে নেব। আর দেবো দুটো কাঁচা লঙ্কা। ভালোভাবে পেস্ট করে নেব পোস্ত আর কাঁচা লঙ্কা। পটল আলুর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হালকা করে দেবো। তেলের মধ্যে হলুদ দিলে কালার ভালো হয়। পটল আলু ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা।
পোস্ত ভালোভাবে ফুটিয়ে নেবো, কাঁচা লঙ্কার গন্ধও থাকবে না কাঁচা। একবার লবণ দিয়ে রেখেছিলাম, এরপর হালকা করে দিয়ে দেবো। পোস্তর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জল। বেশি জল দেব না। এর মধ্যে একটা থালা ঢাকা দিয়ে দেবো, 2 মিনিটের মতো ফুটিয়ে নেবো। গ্যাসটা আঁচটা কমিয়ে দিয়েছি। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এই দেখুন বন্ধুরা, জলটাও শুকিয়ে গেছে। আর আমি পটল আলুর পোস্তটা এইভাবে এইরকমই রাখবো, আর বেশি শুকনো করব না। এরপর আমি গ্যাসটা অফ করে দেব। ঢেলে নিয়ে পর দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আজকের এই নিরামিষ পটল আলু পোস্ত রেসিপি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এই রেসিপি ভাত, রুটি, পরোটা, লুচি সবের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আজকের এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা, সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একবার করে এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।